মানুষে যখন পর্দা কমাইলে তখন সম্মান কমি যায়, দাম মানুষের কমি যায়। আজকে একজন পুরুষ লোক, এই মানুষের মুখর যদি পর্দা থাকে না, জেসা জায়গা জেসা মাত যদি মাতে মানুষে হইব মানুষ পাতলা, হইব না না? যদি বাজারও গিয়ে খালি ফাজিল মাতন আর খালি যদি খারাপ ভাষা দি মাতন, ই মানুষরে মানুষে আর দাম দিবানি, বাজারও কোনোদিন বিচারও ডাকিবানি, মসজিদও ডাকিবানি, কুটুম বাড়ি কোনো বিচারও নিবানি, অমুক নি ইটা ফাতরা মানুষ খালি ফাজিল মাত্রা হইবাই না না? এর লাগি জবানটা যদি মানুষে কন্ট্রোল করতে পারে, কোন মানুষে যদি মাত যদি কমাই লাইতে পারে, মানুষে যদি সুকুতি এখতিয়ারি করতে পারে, জবানটার মধ্যে যদি সে লাগাম লাগাইতে পারে, পর্দা করতে পারে, এই মানুষের ওজন ঠিক আছে, মানুষে কইব মানুষ বালা, তার জবানের পর্দা আছে, মাতিতে সময় হিসাব করিয়া মাতের লাগাম ছাড়া মাত মাতের না, চক্ষুর পর্দা আছে, কারণ জবান ঠিক থাকার কারণে অটোমেটিক চকুর পর্দা আই গেছে গিয়া, কারণ জবানেরও শরম আছে, চকুরও শরম আছে। এই পুরুষে মানুষে হর জায়গার মধ্যে মানুষে বালা হইবা। আজকে পুরুষে যদি সত্রে আওরত ডাকে না, নবী তাকি হাঁটু পর্যন্ত বাজার গিয়া যদি সে কাপড় উঠাইলায়, আর যদি রাস্তাঘাটে কাপড় যদি তুলিয়া খালি হাঁটে, সালামর মাসলা টানচন, হাঁটুর উপরে কাপড় থাকলে এই ধরনের বান্দা হলরে এই অবস্থায় সালাম দিতায় না। আর যদি বাজারে গিয়া যদি কাপড় উঠাইয়া হাঁটন, এই মানুষের আর দাম দিবানি মানছি জি না, কেন দাম দিতা না? কইবা এই মানুষে তো পর্দা করেন না, ছায়াও নাই, সরম নাই, ওই দোকা আটু বাগরে বাজারও এখন মারে। বাজারও যদি যাই পাঞ্জাবি লাগাইয়া বোতাম যদি থাকে না, শার্ট লাগাইয়া বোতাম সারা খুলিয়া ও হালতে যদি কোনো মানুষ যায়, এই মানুষরে মানুষে দাম দিত নাই, কোনো ইজ্জত দিত নাই বলে এখানে এই মানুষে পর্দা করছে না, তার দাম জমিনে অটোমেটিক কমে যায়। যেমন আমি একটা উদাহরণ দেই, আমারও আসন বাড়িতে, আপনারও বাড়িতে আসন মুরুগ হাঁস আসন আসন কিনা, মুরুগটা বাজারে নেওয়ার সময় আমরা নেই কোনো সময় বিক্রি করার জন্য, সেই মুরুগটা নিতে সময় যদি কেউ যদি একবারে তার রুমটা ফালাইয়া লইয়া যান গিয়া, মুরুগর পর্দা হইল তার শরীরের রুম, হাঁসের রুম হইল তার পর্দা, গরুর পর্দা হইল চামড়া নাই তার উপরের রুম। এখন মুরুগরে যদি চুলাইয়া মানে রুমগুলা ফালাইয়া বাজারও যদি মুরুগটা নিয়া যায়, নিয়া যদি খাড়াখন খাড়া করেন, মানুষে কইব বা এটা ইটা কি বলে আমি চুলাইয়া একবার লইয়াইছি, আপনারা বাড়িতে হেরান হইতা না, কেউ নিব নি মুরুগ, ডরাই দিবা, কইবা ইটা আরেক হাসান খানি মান ডরাই দিব, কইব কিতা রুগী লইয়াইছ রাস্তা কিবা ঠাকিয়ে ধরে নিছি, কইবাই না না।
ও বালা মুরুগটা রুম পালাইয়া বাজারো নিলে বিকে না, গ্রামো কোনো মানুষরে দিলে আউরি মানুষে নেয় না। দেখো তার পর্দা সরার কারণে মুরুগ হাঁস অটোমেটিক তার মূল্য কমি যায়। এমন একটা ফাঁকি আছে, যেমন ফাঁকির শরীর তার যেটা রুম, এটা পড়ি গেলে অটোমেটিক এটার মূল্য কমি যায়, কোনোদিন মানছে আর নে না, খায় না। দুইটা গরু আছেন আপনার, আর দুইটা গরুর দাম হইল, ওজন হইল গিয়া 80 কেজি, 80 কেজি। দুইটার শিং সমান, দুইটা দেখতে সমান, কিন্তু বাজারও নেওয়ার সময় একটা গাড়িত বাড়ি খাইয়া বা রাস্তাত পড়িয়া একটার শরীরের কিছু অংশ রুম পড়ে গেছে গিয়া, যে একটা বালা রইছে এটা বিকব 60,000, আর যেগুত সামান্য দাগ পড়ছে দেখবা এটা 2,000 বা 5,000 দাম কমি যার। ওজন কমছে নি? জি না। শিং ভাঙ্গিছে নি? কমছে না। এগুলো তো খাওয়াও যান না। এরপরেও তার দাম কমলো কেনে? ও তার শরীর তাকি পর্দা সরি যাওয়ার কারণে, ও তুড়া দাগ পড়ার কারণে লগর গু 60 ইগু 58 বা 55 আইবুন না না এক দরে বেশি তো পারবান খেও ক্ষমতা হইতো না। এর লাগি সামান্য পর্দা করার কারণে, ক্ষমার কারণে অটোমেটিক তার দাম কমি গেল। যার জন্য মানুষ জীবনে যত সময় পর্যন্ত মানুষে পর্দা করছে না, পরে আল্লাহর বন্দেগান মুখের পর্দা, চক্ষুর পর্দা, গোটা অঙ্গের শরীরের পর্দা, অত সময় পর্যন্ত মানুষ জমিন দুনিয়াত মানুষের কাছে দামি বনতে পারে না। আর আল্লাহর সেই বিধান ফরজে যখন সে আদায় করছে না, ততদিন পর্যন্ত আল্লাহর কাছে সেই বন্দা ভালো হইতে পারে না। মানুষ গুনার মধ্যে সেই মানুষ লিপ্ত হয়ে যায়। এর জন্য আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিব রে আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইলা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী, আপনারে জানাইয়া দিয়ার, আপনার আজওয়াজে মুতাহহারাত যারা আছেন তাদের রেখকা ঘরের ভিতরে যাতে আবদ্ধ থাকতা, ঘরের ভিতরে থাকতা। এখানে আল্লাহর রাসূল নেই তার স্ত্রী অকলরে আজওয়াজে মুতাহহারাত অকলরে সম্বোধন করি কয়, আমার নবীর স্ত্রী অকল কিতাবে পর্দাশীল আসলানি? বলে জি না। নবীর স্ত্রী অকলরে সম্বোধন করে হওয়ার অর্থ হইল, ও নবী, আপনার তামাম উম্মত অকলরে আপনি খবরটা জানাইয়া দেন, নিজের স্ত্রী অকলরে পর্দার হালতে রাখতা, ঘরের ভিতরে এরারে রাখার চেষ্টা করতাম। এখন মা বোন অকল বাড়ির মধ্যে আসেন, মহিলা অকল বাড়ির মধ্যে থাকা অবস্থায় মহিলা হল বাড়ির এরিয়ার মধ্যে আপনার আমার পর্দা করা এটা দায়িত্ব খার স্বামীর। বাড়ির চতুর্দিকে একটা আড়াল দিতাম। জরুরতে মহিলা হল বাড়ির থাকি ঘরের বাহিরে বিভিন্ন জায়গায় যাইব, পুষ্করিণীর পারও প্রত্যেকে হাম্মাম খানে খান বানাইতাম।
উর্দুতে কওয়া অইছে হাম্মাম খানা এবং ইংলিশে এখন বাথরুম। যাদের টেকা পয়সা আছে বাথরুম বানাইলাইছইন, গোসল কররা সুন্নত। আর যদি পারইন না, রাং দিয়া দরজা দিয়া ওয়ালা একটা পুষ্করণীর বারো হাম্মাম খানা বানাইতা, ওটার মধ্যে গোসল করা, কাপড় পরিধান করা অইল গিয়া সুন্নত। এর জন্য আল্লাহর রসুল একদিন ফরমান সাহাবায়ে কেরাম অকলরে, সাহাবী অকল, পর্দা করো, পর্দা করো, দুই হালত ব্যতীত হর হালতে পর্দা করো। সূরা ইনফিতার, ইজা সামাউন ফাতারাত, অউ সূরার একটি আয়াতর ব্যাখ্যা আনছইন কিরামান কাতিবিন। সেই আয়াতর ব্যাখ্যা তাফসিরে ইবনে কাসির, হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছইন। রাসূলুল্লাহ ফরমান, দুই হালত ব্যতীত তুমি তান পর্দা করো। কাদের কইছইন? পুরুষ এবং মহিলাদের উভয়রে কইছইন। এক নম্বর অইল প্রস্রাব পায়খানাত যখন যাইবায় জরুরত স্বার্থে গিয়া, তোমাদের যদি সতরে আওরত এই অবস্থায় খোলা হয় কোনো বাধা নাই। আর দুই নম্বর অইল মুজামিয়াতের সময় সতরে আওরত খোলা অইছে, বাধা নাই। বাকি হর হালতে তুমি তান কি করো? পর্দা করো। এর লাগি এই দুই হালত ব্যতীত প্রত্যেক পুরুষ এবং নারীরা পর্দা করতা। পর্দা যদি করইন না, মানুষের ইজ্জত জমিনো কমে, মানুষ গুনার দিকে মানুষ লিপ্ত হয়, মানুষ হায়া শরম মানুষের জমিন থাকি উঠি যায়। এর জন্য রাসূলুল্লাহর একটি হাদিস, وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق. আল্লাহর রসুলে ফরমাইন, ইমানের অঙ্গ অইল গিয়া, ইমানের শাখ অইল গিয়া 70 থাকি আরো ঊর্ধ্বে, 70 থাকি আরো ঊর্ধ্বে। ফাআফজালুহা, সবচাইতে ভালো অইল ইমানের শাখ, কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ বলিয়া কি করা, বিশ্বাস করা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, আদনা দরজা অইল গিয়া মানে রাস্তার মধ্যে কাটা কুটি বাছা, রাস্তা পরিষ্কার করা। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর হায়া অইয়া থাকছে গিয়া ইমানর একটি অঙ্গ। হায়া মানে শরম। দুইটা শরম ইটা আমরা প্রত্যেকের মধ্যে থাকতো। হায়া অইল গি ইমানর একটি শাখ, একটি ডাল। রাস্তাত যদি কোনো নোংরা জিনিস পাইন, সিংলা পাইছইন, কাটা পাইছইন, ইটা ফালানি ইমানর ছোট্ট থাকি একটা ছোট্ট ইমানর একটা অঙ্গ। আর হায়া শরম, এর লাগি প্রত্যেকের মধ্যে শরম থাকতো। শরম অউ সময় উঠে, মা বাবায় প্রথমে শরম করতা সন্তানর কাছে, সন্তানে মা বাবার কাছে শরম করতা। এখন দেখইন বাড়ি ঘরর মধ্যে একজন ভাই বোন, ভাইয়ে বোন বিবাহ জায়েজ নাই, বইনে ভাইরে বিবাহ জায়েজ নাই, ঠিক আছে, তবে বইন ভাইর সামনে পড়তো পারে, ভাই বইনর সামনে পড়তো পারে, কিন্তু বোন যখন উপযুক্ত অই যাইব, ভাইর সামনে বইনেও পর্দা করতা, শরম রাখতা।
ভাই ও বোনের সামনে পর্দা রাখতা। উপযুক্ত ছেলে, উপযুক্ত ছেলেরা বর্তমান সময়ে কিছু জায়গা দেখা যায় একগুলা হাফ প্যান্ট, মানে একটু লং টাইপের একগুলা প্যান্ট পরিধান করিয়া আমরার ভাইয়াইন্তে বাবার সামনে, মায়ের সামনে, উপযুক্ত বোনের সামনে হাঁটিতরা। শরম করার প্রয়োজন, শরম করউক্কা। যার জন্য উপযুক্ত বইনে বাবার সামনে তুমি পর্দা করো, তোমার শরম রাখো। আল্লাহর বন্দেগান, মানুষের কাছ থাকি যখন শরম উঠি যায়, মানুষ বেহায়া নির্লজ্জা কামের মধ্যে মানুষ অগ্রসর হয়ে যায়। শরম, শরম প্রত্যেকের মধ্যে থাকত। দেখো আল্লাহর বন্দেগান, গাছর উপরে গাছর বেশি পাত্তা থাকে, থাকে কিনা? থাকে। একটা গাছ যদি আপনার বাড়ির মধ্যে থাকে, গাছের যদি পাতা থাকে না, গাছের মূল্য থাকে না, ই গাছের সৌন্দর্য থাকে না। ই গাছ দেখিয়া মানষে মরা মনে করেন, অবহেলা করেন। ওলা যদি কোনো মহিলার মাথার মধ্যে যদি কোনো কাপড় থাকে না, কাপড় ছাড়িয়া মহিলা চলে, এই মহিলার সম্মান মর্যাদা কোনো মূল্য জমিনের মধ্যে থাকে না। সেই মহিলারে মানুষে বড় জমিনও নিন্দা করেন, অবহেলা করেন। রাসূলুল্লাহর একটা হাদিস, লা তুকবালুস সালাত আল হাইজিন ইল্লা বিখিমার। আল্লাহর রাসূলে ফরমায়, মহিলাদের নমাজ আল্লাহর দরবারে কবুল নাই ইল্লা বিখিমার, মহিলার যত সময় পর্যন্ত মাথার মধ্যে রুমাল নাই। মাথার রুমাল মানে মাথা ডাকিয়া নমাজ পড়িতা। মহিলা হলে মাথা না ডাকিলে, লা তুকবালু সালাত আল হাইজিন, হাইজিন দি মুরাদ আয় বালেগা আওরত, বালেগা আওরত যখন নমাজ পড়িবা, এরার মাথা যদি ডাকা থাকে না, নমাজ আল্লাহর দরবারে কবুল নাই। আমরা পুরুষর জোয়ান পুরুষ যারা আছি, আমরা জোয়ান হোক বৃদ্ধ হোক পুরুষ লোক, আমরার মাথা এক সময় তকি নাই নমাজ হয়ে যাব, মাথার তকি নাই নমাজ হয়ে যাব। কিন্তু মহিলার নমাজই কোন আল্লাহ গছিত না, কবুল হইতো নাই, মহিলার মাথা ডাকা লাগে। আল্লাহর বান্দেগানের জন্য একটা গাছ আছে আপনার বাড়ির, গাছের যদি চামড়া তার পর্দা, চামড়া যদি সরে যায়, গাছ দুর্বল হয়ে যায়, গাছটার মূল্য কমে যায়, দাম কমে যায়। এর জন্য মানুষে হর হালতে হর হামেশা মানুষের জিন্দগির মধ্যে পর্দা করত। পরে আল্লাহর বন্দেগান, পর্দা না করলে মানুষের শরীয়তের একটি বিধান অমান্যতা করলো, মানলো না। পর্দা করলে অটোমেটিক শরম আই যায়, আই যায় না, না হয়ে যায়? আমরার এক উস্তাদ একদিন ক্লাসও কইছিলাম, আদবওয়ালার লাগি তিন রাস্তা, আর মধ্যবর্তী এক গুরু আসন মোটামুটি আদব আছে, এরার লাগি দুই রাস্তা, আর বেআদব হলর লাগি ধাক্কার ধাক্কা। কইলাম, হুজুর কিলা কইয়া দেব? কইলা আদবওয়ালা যারা শরম আছে, ওদিক থাকি আইতরা একজন ভাই, ওদিক থাকি যাইতরা আর একজন ভাই। এই দেখবা শরমর কারণে, সম্মানর কারণে মাঝখানোর রাস্তা ছাড়িয়া আরেক রাস্তা সরিয়া যাইবা। এইন কইবা, একটু সরিয়া যাই রে ভাই, এইন আমার লগর এক বড় ভাই বা আমার একজন চাচা কিবা তো আমার একজন উস্তাদ, দুইজন দুই দিকে যাইবা, দুই রাস্তা, আর মাঝে দি রই গেল এক রাস্তা। আদবওয়ালার লাগি তিন রাস্তা।
বলা হয় না নি কোনো সময়? দেখবা অবাই দিয়ে সম্মানী ব্যক্তি আইলে আমরা শরমে একটু সরিয়া যাইব না নি? হেই তো কইবার দিকে আমারে ওখানে সম্মান দেয়, তোরা সরিয়া যাই গোসাইবার কারণে শরম করবা। ও এটা শরম থাকার কারণে তো আদব আইছি। আরেক ঘর মোটামুটি দুইজন বেশ শর্তাও নাই, আর একবার লাগতাও নাই, দুইজন দুই রাস্তায় যাইবা গিয়া। আর বেয়াদব যে নিন যাইতে সময় কইবা আমি হরতাম না, দেখি হগু হরেনি। হেন কইবা দেখ রাইনি বেয়াদবর বেয়াদব হরেন নাই, আমি হরতাম নাই, বড় বেয়াদব। হেন কইবা হিগুরে বেয়াদব, আর হি কইব ইগুরে বেয়াদব। হরতা নাই একজনে আর একজনে ফনা লাগাইয়া মারবা ধাক্কা। ও কইসন বেয়াদব হকলর লাগে হইল গিয়া ধাক্কা আর ধাক্কা।